খুবই সুন্দর কিন্তু বেবি দুইটা। মাদি হচ্ছে দুইটাই সাপ চোখের কবুতর, দুইটা মাদি হচ্ছে আপনার মাদির দুইটা চোখে কিন্তু সাপ চোখ, আর নরের একটা চোখ সাপ চোখ আর একটা হচ্ছে আপনার মাকড়া চোখ। যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ, মোটামুটি বলা চলে। এটা মোটামুটি মিডিয়াম সাইজেরই আছে আর খুবই সুন্দর, একেবারে কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার সাপ চোখের কবুতর না, এটা কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর। আর গিয়ারটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি।
সাপ চোখের কবুতর আবারও বলে দিচ্ছি, দুইটাই কিন্তু সাপ চোখ, চারটা চোখে কিন্তু সাপ চোখ। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটারও দাম পড়বে 3000 টাকা। এই জোড়াটার দাম পড়বে 3000 টাকা। তো
স্প্যাঞ্জেল কালারের ভিতরে সম্পূর্ণ রানিং একটা পেয়ার, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা জোড়া। যদি কারো ভালো লাগে এই টাইপের এই কালার কবুতর যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার মাদি, তিনটাই হচ্ছে রানিং মাদি। যার যেটা লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। তাহলে কিন্তু মাশাল্লাহ 100-এ 100 কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই যে দেখেন কালার দেখেন কবুতর, এটা হচ্ছে নর কবুতর, আর এই যে বামে এটা কিন্তু মাদি কবুতর। বুকে কিন্তু টাই আছে, মাথায় কিন্তু মাদি, ডান পাশেরটা হচ্ছে মাদি। এটা অবশ্য পায়ে চুড়ি মোজা আছে। তো রানিং এই পেয়ারটা যদি কারো ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই সাইজ যদি তিনটা কবুতর একসাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বিডি পেটসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার লফটের আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর যে দামগুলো বলেছি সেগুলো যদি আপনাদের কাছে বেশি মনে হয় তারপরে আমার সাথে একটু ডিসকাস করতে পারেন। আমার যতটা সম্ভব আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আবারও বলে দিচ্ছি, আমার লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশীপুর, গাজীপুর, ঢাকা। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর। এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু দুইটা বেবি আছে। বেবির বয়স আজকে নিয়ে 3 দিন। তো কবুতরগুলো উঠে আপনাদেরকে বেবিগুলো একটু দেখাই। এই যে দেখেন দুইটা বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বেবি দুইটা। মাদি হচ্ছে দুইটাই সাপ চোখের কবুতর, দুইটা মাদি হচ্ছে আপনার মাদির দুইটা চোখে কিন্তু সাপ চোখ, আর নরের একটা চোখ সাপ চোখ আর একটা হচ্ছে আপনার মাকড়া চোখ। যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ, মোটামুটি বলা চলে। এটা মোটামুটি মিডিয়াম সাইজেরই আছে আর খুবই সুন্দর, একেবারে যে বড় সাইজ তা না, এটা মিডিয়াম সাইজের এক জোড়া কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন দুইটা বেবি সহ। আর দুইটা বেবি সহ এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 2500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া গররা কবুতর, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, সাইজ মোটামুটি মাশাআল্লাহ বড় আছে, আর মার্কিংটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার সাপ চোখের কবুতর না, এটা কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর। আর গিয়ারটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি রেড আছে, ঠোঁট দুইটা কিন্তু গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন। পেছনেরটা হচ্ছে আপনার ডান পাশেরটা, এটা মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। তো যারা এই টাইপের গররা কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের একটা পেয়ার ইনশাল্লাহ। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম পারবে। যাই হোক, এই জোড়াটা যদি কারো ভালো লাগে বা পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা। দেখেন একদম সেম কালার সেম কোয়ালিটির কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো ভালো লাগলে যোগাযোগ করবেন, 2500 টাকা পড়বে এই জোড়াটা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিলভার গড়া নর কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো রাখে আর একদম ফুল ফ্রেশ কবুতর। আর এই যে এটা হচ্ছে আপনার ডান কালার ভিতর মাদি কবুতর, এটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে, যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু অরিজিনাল ডিম না, এটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি। তো আজকে না আগামীকাল আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম, এই জোড়াটার ফার্স্ট টাইম ডিম। এটা নটটা কিন্তু রানিং, মাদিটা কিন্তু রিসেন্টলি রানিং হয়েছে, 10 পর ক্লিয়ার হয়েছে। যাই হোক, খুবই চমৎকার একটা পেয়ার, যদিও দুইটা দুই কালারে। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন এটা কিন্তু আপনার মার্কিং মার্শাল। এই যে দেখেন দুইটা কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো সাপ চোখের কবুতর আবারও বলে দিচ্ছি, দুইটাই কিন্তু সাপ চোখ, চারটা চোখে কিন্তু সাপ চোখ। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটারও দাম পড়বে 3000 টাকা, এই জোড়াটার দাম পড়বে 3000 টাকা। তো আলোচনার চান্স আছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো 3 পিস গররা কবুতর দেখতে পাচ্ছেন। আর এই 3 পিসে কিন্তু মাদি কবুতর। এটা হচ্ছে আপনার কালো গররা, এটা রিসেন্টলি রানিং হয়েছে, 9 ফেদার ছিল কিছুদিন আগে, এটা রানিং হয়েছে। এটা হচ্ছে আপনার ডান কালার ভিতরে বিগ সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার মাদি। তিনটাই হচ্ছে রানিং মাদি, যার যেটা লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। আর আরেকটা কথা হচ্ছে, এইখানে যে তিনটা মাদি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার সাপ চোখের মাদি, কোনো মাকড়া চোখের মাদি না, এখানে সবগুলো হচ্ছে সাপ চোখের মাদি। যার যেটা পছন্দ বা একসাথে কিন্তু সবগুলো নিতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং আর একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা নট, মার্কিংটা দেখেন নরের মাশাআল্লাহ দেখার মতো, গোলাপি ঠোঁটের কবুতর। আর এটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে মাদি, এটা অবশ্য পায়ে চুড়ি মোজা আছে। তো রানিং এই পেয়ারটা যদি কারো ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম হচ্ছে 2500 টাকা। খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চাওয়া দাম হচ্ছে 2500 টাকা।
আর এই যে দেখেন পাশে কিন্তু আরেকটা নর আছে হিউজ সাইজ। যদি তিনটা কবুতর একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরেকটু কম রাখা যাবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে দাম পড়বে তিনটা কবুতরের দাম 3000। সবগুলো সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর আর রানিং কবুতর, বিগ সাইজের একটা নর। এটা আবার বলে দিচ্ছি, এই দুটো হচ্ছে জোড়া, এটা হচ্ছে আপনার সিঙ্গেল নর। যদি তিন পিস কবুতর একসাথে কালেকশন করেন তাহলে একদম পড়বে 3000 টাকা। আর যদি এই জোড়াটা নেন সেক্ষেত্রে দাম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট শার্টিন কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। পায়ে ফেদার আছে, বুকেটাই আছে, মাথায় কিন্তু ঝুটি আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার রানী কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের কবুতর। যারা সাদা শার্টিন খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটা দামাদামি করতে পারবে না, এটার দাম পড়বে একদম 1500 টাকা। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটা একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, দেখেন আরেকটা কবুতর, এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর, বুক সাদা কবুতর, স্পেঞ্জেল কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এটা কিন্তু ডিম বাচ্চা করার একটা জোড়া। যদি কারো ভালো লাগে এই টাইপের এই কালার কবুতর যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দুইটার পায়ে কিন্তু ফেদার আছে আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দেখার মতো এক জোড়া কবুতর। তো সচরাচর কিন্তু এই কবুতরগুলো পাওয়া যায় না, তবে একটা পেয়ারই আছে আমার কাছে। এটা অল্প কিছুদিন, আশা করি সপ্তাহখানেক সময় ভিতর ডিম পারবে। যদি জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। তো এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা। আজকে আরও 200 টাকা কম থাকবে, 2300 টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম থাকবে 2300 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক বড় সাইজের এক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুবই সুন্দর কালার, দুইটা কিন্তু একদম সেম কালার কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে বা কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। দেখার মতো এক জোড়া কবুতর। অবশ্যই এটার নিচে ডিম আছে, এটা ডিমই পারছে। এটা আজকে নিয়ে সম্ভবত 2 থেকে 3 দিন ডিমের বয়স। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। এটা অবশ্য মাস্টার পেয়ার, এটা বেবি ছিল আমার কাছে, ওড়ানোর জন্য রেডি করছিলাম। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে কারো সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা। আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, যারা বাচ্চা খেতে চান তাদের জন্য খুবই ভালো একটা পেয়ার। এটা হচ্ছে আপনার এই যে মাদিটা হচ্ছে আকাশি কালার, আর নটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কফি কালার বা রেড ইন্ডিগো কালার, খুবই সুন্দর। এটা অল্প কিছুদিনের ভেতর ডিম পারবে, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
এই জোড়াটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করতে পারেন, এটার দাম থাকবে একদম 1000 টাকা। এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। একটা হচ্ছে চকো গ্রিজেল, এটা হচ্ছে মাদি ডান পাশেরটা, আর বাম পাশেরটা হচ্ছে আপনার টাইগার গ্রিজেল, এটা কিন্তু আপনার নর কবুতর, ডিম বাচ্চা করা, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। আর ঠোঁট কিন্তু একেবারে ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর কারো যদি এই জোড়াটা ভালো লাগে নিতে পারেন, জোড়াটার দাম পড়বে 1800 টাকা। যদি কারো সিঙ্গেল নর বা মাদি লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে ইনশাল্লাহ, সেটা আলোচনা করে নিতে হবে। এই যে দেখেন আরেক জোড়া কবুতর এখানে, এটাও রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার ভিতর, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা কিন্তু নর কবুতর। মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম পারবে। যদি কারো কফি কালার কবুতর ভালো লাগে বা কালেকশন করতে চান, খুঁজতেছেন, এই জোড়াটা কিন্তু সংগ্রহ রাখতে পারেন। মার্কিংটাও মাশাআল্লাহ দেখার মতো, আর দুইটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে। আর এই জোড়াটার দাম পড়বে 1500 টাকা। এখানে সিঙ্গেল একটা মাদি আছে গড়ার, সাপ চোখের মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজটাও অনেক ভালো। এটা সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর। তো কারো যদি সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা সংগ্রহ করতে পারেন। মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, শাটিন কবুতর। এগুলো এখনো অবশ্য ডিম বাচ্চা করে নাই। যাই হোক, কবুতর কোয়ালিটি যদি বিচার করেন তাহলে কিন্তু মাশাআল্লাহ 100-এ 100 কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই যে দেখেন কালার দেখেন কবুতর, এটা হচ্ছে নর কবুতর, আর এই যে বামে এটা কিন্তু মাদি কবুতর। বুকে কিন্তু টাই আছে, মাথায় কিন্তু ঝুঁটি আছে, আর দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার রয়েছে। আর যারা নতুন কবুতর কালেকশন করতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। নতুন কবুতরগুলো কিন্তু যদি একটু প্রথম প্রথম সময় নেয়, বাট খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, সেটা আপনারা জানেন, সবাই জানে। যাই হোক, অত কথা বলে লাভ নেই। কার যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা।